দুটো শুকনো লঙ্কা দিলাম, আর এখানে পাঁচ ফোড়ন দিচ্ছি, সামান্য পাঁচ ফোড়ন। আর কচু কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই কচুটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো। সামান্য লবণ, আমি আজকে কচু পোস্ত করবো। কচু বেশিক্ষণ ভাজবো না, ভাজলে পরে তো সেদ্ধ হবে না। দুটো কাঁচা লঙ্কা ফাটিয়ে দিলাম। এবার আমি কচুটা জল দিয়ে সেদ্ধ করে নেব। জল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। সেদ্ধ হয়ে গেলে পোস্ত দিয়ে নামিয়ে নেব। ঢাকা দিয়ে দিলাম। বন্ধুরা, আমার কচু সেদ্ধ হয়ে গেছে, একেবারে নরম। এবার আমি পোস্ত দিয়ে নামিয়ে নেব। পোস্ত বাটাটা দিয়ে নামিয়ে নেব। বাটিটা দিয়ে একটু জল দেবো। বন্ধুরা, কচু পোস্ত রেসিপি কেমন লাগলো লাইক শেয়ার কমেন্ট করে জানাবেন, ঠিক আছে বন্ধুরা? কচু পোস্ত আমার রেডি। একবার ফুটে এলে নামিয়ে নেব। এক চিমটি হলুদ দেব। রেডি কচু পোস্ত রেসিপি।